আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভাবতেছেন অনলাইন থেকে কীভাবে ইনকাম করবেন? তো চলেন, মাত্র ছোট ছোট কাজ করে আপনি এখান থেকে প্রতি কাজে 10 টাকা করে পাবেন। আর কাজ কি? মাত্র ভিডিও দেখা, লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, এরকম ছোট ছোট কাজ করে যে কোনো ধরনের কাজ আপনি এই সাইটটা থেকে পেয়ে যাবেন। আর এই সাইটটার নাম কি জানেন ভাই? প্লেস আপওয়ার্কস। তো এই সাইটটা থেকে আপনি স্বাভাবিকলি $3 থেকে $4 অনায়াসে ইনকাম করতে পারবেন মাত্র 2 থেকে 3 ঘন্টা কাজ করে। তো কাজটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও ইনকাম জনিত হয়ে থাকে। আর এখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখে আপনি ইনকাম করতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অ্যাকাউন্ট করার জন্য। আর লিঙ্ক দিয়ে প্রবেশ করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু চলে আসবে ভাই অ্যাকাউন্ট করার জন্য। তো দেখেন, ফার্স্ট অফ অল আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন, এরকম একটা ইন্টারফেস যখন আপনার সামনে চলে আসবে তখন আপনি কি করবেন, তখন ফার্স্ট অফ অল থ্রি বাটনে ক্লিক করবেন। আর থ্রি বাটনে ক্লিক করার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আর রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে ভাই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাকে আগে ফিল আপ করতে হবে আপনার ডিটেলসটা, আপনার নাম, ইমেল, পাসওয়ার্ড এবং কান্ট্রি। তো দেখেন এগুলো আমি ফিল আপ করছি। প্রথমে নাম, জিমেইল এবং পাসওয়ার্ড, এরপরে কান্ট্রি যে দেশে হন আপনি প্রত্যেকটা দেশের কাজ এখান থেকে করতে পারবেন। এবং I এগ্রিতে ক্লিক করার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম, ব্যাস আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্লিয়ার। এবার শুধুমাত্র লগ ইন করে কিন্তু কাজ আর কাজ, কাজ আর কাজ, আর শুধুমাত্র উইথড্র নিতে হবে, টাকা পেমেন্ট নিতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের কাজ। তো দেখেন ফার্স্ট অফ অল আপনাকে জিমেইলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনার আইডিটা লগ ইন করবেন। তো আমি এটা দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে লগ ইন করতেছি। লগ ইন করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক এরকম। এটা কিন্তু আমার অ্যাকাউন্ট, এখন অ্যাকাউন্ট ক্লিয়ার। এবার আপনি ফুল ধুমসে কাজ করতে পারবেন এখান থেকে, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে দেখাবো, দেখেন এখানে কিন্তু কাজের শেষ নেই, কাজ শেষ রিলোড মোর দিলে আবার কাজ চলে আসবে। অ্যাভেলেবেল কাজ আপনি এই সাইটটা থেকে পেয়ে যাবেন। তো দেখেন কাজ কীভাবে করবেন তার আগে একটা জিনিস দেখাবো যে আপনি কীভাবে টাকা উইথড্র করবেন, মেন অফিস আছে টাকা কীভাবে পাবেন। থ্রি বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখানে উইথড্র একটা অপশন রয়েছে ডিপোজিটের নিচে, অর্থাৎ ডিপোজিট কারা করবে কোন তো, যারা কাজ করে নেবে এরা ডিপোজিট করবে। যেহেতু আপনি কাজ করবেন এজন্য আপনাকে ক্লিক করতে হবে উইথড্র অপশনটাতে। এই দেখেন এখানে উইথড্র অপশনটাতে আপনি ক্লিক করবেন। সবথেকে মজার একটা বিষয় আমি আপনাদেরকে এখন দেখাবো, দেখেন কত সহজে আপনি পেমেন্ট নিতে পারবেন। দেখেন এখান থেকে মাত্র $1 হলে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন, যে কোনো পেমেন্ট মাত্র হয়তো বিকাশ এবং রকেট এবং নগদ, ঠিক আছে? তো দেখেন এখানে আপনি $1 যেহেতু উইথড্র করতে পারবেন, আপনার স্বাভাবিকলি $1 হয়তো সর্বোচ্চ 1 ঘন্টাও লাগবে না যদি আপনি ধীরে ধীরে কাজ করেন, আর ফুল ধুমসে কাজ করলে তো কোনো কথাই নেই। তো এখানে $1 আপনি কিন্তু উইথড্র করে নিতে পারবেন নগদ, বিকাশ, রকেটে। তো দেখেন আমি পেমেন্ট মেথডটা বর্তমানে একটু দেখাই, দেখেন বিকাশ এবং নগদ, এখানে আস্তে আস্তে রকেটটাও যুক্ত হয়ে যাবে, কারণ কাজটা আস্তে আস্তে কিন্তু আপডেট হচ্ছে। তো দেখেন আমি আপনাদেরকে এবার দেখাবো যে কীভাবে কাজ করবেন, ঠিক আছে? তো দেখেন থ্রি বাটনে ক্লিক করবেন, ওই যে কর্নারে কীভাবে কাজ করবেন সে সম্পর্কে দেখাবো এখন ভাই, যে কীভাবে এখান থেকে কাজ করে আপনি পেমেন্ট নেবেন। তো ফাইন্ড জব ফার্স্ট যে অপশানটা রয়েছে এই অপশানটাতে আপনার ক্লিক করলে কাজের সরাসরি কত পদের কাজ নেবেন ভাই, এখানে আমি আপনাকে দেখাবো। ইটালিয়ান কাজ, নিউজিল্যান্ডের কাজ, বিভিন্ন দেশের কাজ আপনি এখান থেকে করতে পারবেন। ছোটো ছোটো কাজ মাত্র 1-2 মিনিট করে কাজ করতে পারবেন। দেখেন ইতালিয়ান কাজ, এটা দেখেন ফার্স্ট যে কাজটা দেখতেছি ইতালিয়ান কাজ। পরে যেটা দেখতেছি দেখেন আয়ারল্যান্ডের কাজ। তো দেখেন এরকম অ্যাভেলেবেল কাজ আপনি এখান থেকে প্রতিদিন করতে পারবেন। আমার কথা হচ্ছে ভাই, এরকম দু চারটা সাইট মিলে যদি আপনি কাজ করেন তো আপনার অন্য কোনো দিকে ফিরে তাকানো লাগবে না। এই দেখেন জিমেল অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন এই সাইটটা থেকে। আপনি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, আপনি এই সাইটটাতে বিক্রি করতে পারবেন, সেল করবেন, সাথে সাথে পেমেন্ট নেবেন। আর পেমেন্ট পাবেন মাত্র 1 ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। কাজ শেষ, আবার রিলোড মোড়ে আবার চাপ দিবেন, আবার কাজ আপনাদের সামনে হাজির হবে। বা এখানে কাজ অনেক, এখন কাজ এভাবে শেষ করে দেখানো যাবে না। তো আমি আপনাদেরকে দেখাবো যে কাজ কীভাবে করবেন সেই সম্পর্কে আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেবো এবং দেখাই দেবো, যাতে আপনার কাজগুলো ক্লিয়ারলিভাবে করতে পারেন। যে নাও বুঝবে সেও এই সাইটটা থেকে কাজ করতে পারবে, মাইনিং করে টাকা উইথড্র করতে পারবে। দেখেন আমি একটু চায়না সাইডের একটা ভিডিও মানে কাজ করে দেখাই। দেখেন চায়না ভিডিও অস, তো এইটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার ডিসক্রিপশনে কী লেখা আছে দেখেন, এখানে আমাকে ফার্স্ট অফ অল এখানে যে কোনো তিনটা অপশন, চারটা অপশান রয়েছে, চারটা অপশানের ভিতরে লাস্ট তিনটা অপশান যে কোনো একটা অপশান আমাকে কপি করে নিয়ে সার্চ করতে হবে ইউটিউবে। করলে আমার অটোমেটিকলি তাদের একটা ভিডিও চলে আসবে। যে কোনো একটা ভিডিও এখান থেকে তিনটা লেখা আছে, তিনটা যে কোনো একটা লিখে সার্চ করলে যে কোনো একটা ভিডিও আমাকে দেখতে হবে। কি করতে হবে, ভিডিওর ফার্স্ট অফ অল একটা স্ক্রিনশট দিতে হবে এবং লাস্টে একটা স্ক্রিনশট দিতে হবে সাবস্ক্রাইবার সহ। আমার কথা হচ্ছে ভাই টেকনিক খাটায় কাজ করবেন। মনে করেন আপনি এই সাইডটাতে কাজ শুরু করছেন, কাজ শুরু করার পরে আবার আরেকটা সাইডে কাজ করবেন, একই টাইমে একসাথে দুই তিনটা সাইডে আপনি কাজ করতে পারবেন। দেখেন এখানে আপনি কি লিখবেন, কীভাবে কাজটা সাবমিট করবেন সে সম্পর্কে দেখেন ওকে স্যার এখানে লিখবেন, ওকে স্যার, ওকে স্যার লিখলে হয়ে যাবে, ঠিক আছে। অতিরিক্ত লিখলে ওকে স্যার কমপ্লিটটা লিখে দেবেন। দেওয়ার পরে ভিডিওর ফার্স্ট অফ অল একটা স্ক্রিনশট দিবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে আবার একটা স্ক্রিনশট দিবেন। এই দুইটা স্ক্রিনশট দেওয়ার পরে দেখেন এটা ফার্স্টটা সেকেন্ডটা এখানে দেবেন। দেওয়ার পরে সাবমিট অপশানে দিলে আপনার কাজটার সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে এবং 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাটা যুক্ত হয়ে যাবে। দেখেন আবার কাজটা শেষ হয়ে গেলে ফাইন্ডস জবসে আবার ক্লিক করবেন। কাজের সরাসরি ভাই শুধুমাত্র করে পারলে হয়। তো দেখেন আবার ফাইন্ড জবসে আসলাম, আসার পরে দেখেন এখানে আবার অ্যাভেলেবেল জব। তো এখানে কি করতে হবে দেখেন আরও একটা কাজ করে দেখাচ্ছি। দেখেন ইটালিয়ান একটা কাজ আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখেন এই সাইডটাতে লেখা আছে দেখেন 11 মিনিট 22 সেকেন্ড সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার কথা হচ্ছে ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখার দরকার নাই, আপনি জাস্ট টেকনিক খাটায় কাজ করবেন। দেখেন নিচে দুইটা অপশান রয়েছে, যে কোনো একটা লিখে আপনাকে ইউটিউবে সার্চ করতে হবে। সার্চ করলে তাদের যে থাম্বনেইল ভিডিওটা আপনার সামনে চলে আসবে। আর আসার পরে আপনি ফার্স্ট অফ অল একটা স্ক্রিনশট নেবেন এবং 2-5 মিনিট একটু বাইরের সাইডে ঘুরে ফিরে আসলেন, আসার পরে আবার একটা স্ক্রিনশট নেবেন সাবস্ক্রাইব সহ। নেওয়ার পরে এখানে যে দুইটা অপশান রয়েছে দুইটা অপশান আপনি ফিল আপ করে দেবেন, একটা ভিডিও অস আর একটা হচ্ছে ভিডিও চলাকালীন সাবস্ক্রাইবের একটা স্ক্রিনশট আপনি এখানে দেওয়ার পরে সাবমিট করে দেবেন। তো আমার কথা হচ্ছে দেখেন ভাই কাজটা কত সুন্দর, খুব শর্টকাটে কিন্তু আপনি এখান থেকে ভালো মানের একটা মাইনিং করতে পারবেন। তো এরকমভাবে যদি আমরা দু চারটা সাইড মিলে যদি কাজ করি তা আমার মনে হয় না যে কাজের কোনো অভাব হবে বা আর্থিক কোনো সংকট যাবে। এখানে আপনি চাইলে জব পোস্ট করাইতে পারবেন। এবার সবথেকে মজার একটা বিষয় দেখেন প্লে স্পিন গেম, এই সাইটটা থেকে আপনি ফ্রি মানে যত খুশি ততবার কিন্তু স্পিন করে এখান থেকে মাইনিং করে নিতে পারবেন। মনে করেন সারাদিন যদি আপনি স্পিন করেন আমার তাও মনে হয় এখান থেকে $2-4 অটোমেটিকলি হয়ে যাবে। দেখেন একটা একটা স্পিন করতে মাত্র 3 থেকে 4 সেকেন্ড সময় লাগে। তো দেখেন আমি এখানে স্পিন বেশ কয়েকটা করে দেখাচ্ছি, এটা একদম সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনি। প্রতিদিন এখানে আপনি শত শত স্পিন করতে পারবেন এবং সাথে সাথে পেমেন্ট পাবেন ভাই। দেখেন আমার অটোমেটিকলি কিন্তু পেমেন্ট উঠতেছে। আমি স্পিন করতেছি আর এখানে কিন্তু পেমেন্ট 1 2 করে উঠতেছে, কখনো 4 কখনো 3, এরকমভাবে অটোমেটিকলি উঠতে থাকবে। আপনি যত খুশি ততবার আপনি এখান থেকে কিন্তু স্পিন করে মাইনিং করে নিতে পারবেন। তো আমার কথা হচ্ছে ভাই, এই সাইটটা সত্যি আসলে অনেকটা একটা সুন্দর একটা সাইট, আর আপডেটগুলো অনেক সুন্দর। চাইলে আপনারা এই সাইটটা থেকে কাজ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আর এখানে যে প্রোফাইল থেকে আপনাদের ডিটেলস আপনারা চাইলে মনের মতো করে সাজায় নিতে পারবেন। আমি বিস্তারিত এতটা দেখাবো না, কারণ আপনারা অ্যাকাউন্ট করার পরে হয়তো বুঝবেন যে সাইটটা আসলে কতটা সুন্দর। চাইলে এখান থেকে রেফার করেও মাইনিং করতে পারবেন। সবথেকে বড় বিষয় হচ্ছে যদি আপনারা 2-4টা রেফার করতে পারেন, তাহলে মনে করেন তারা যদি কোনো কাজ করে ওখান থেকে আপনি মনে করেন 3% কমিশন পাবে। যদি মনে করেন যে 100 টাকার কাজ করলো, আপনি 30 টাকা কমিশন পাবেন। আবার মনে করেন প্রতি রেফারে আপনি এখান থেকে 20 টাকা করে পেয়ে যাবেন। তাহলে দেখা যাচ্ছে 5টা রেফার করলে কিন্তু আপনার 100 টাকা অটোমেটিকলি কিন্তু হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে যত প্রকার ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও ইনকাম জাতীয় ভিডিও, সেটা রাশিয়ান সাইড হোক, ইউএস কান্ট্রির সাইড হোক, বিভিন্ন ইন্টারন্যাশনাল জাতীয় সমস্ত ধরনের ভিডিও আমার চ্যানেলটিকে পেয়ে যাবেন।